এইটা ঘোষণা করার প্রয়োজন ছিল আর আগে তারপর তারা করেছে ভালো ভালো জিনিস ভেতরে আমি যতটুকু শুনেছি এটা যে এই আট মাস ধরে যে এত সুন্দর করে গুছিয়ে করছে এরকম মনে হয় নাই আমার ভেতরে পুরো টেক্সটটা আমার কাছে খুব মানে এই যে খুব মানে গবেষণা করে করছে তাও মনে হয় না আমার কাছে কিছুটা কাচাই মনে হয়েছে আমার কাছে এই লেখাগুলো সাবজেক্টগুলো যেভাবে বর্ণনা করছে একটা পর একটা তো যাই হোক তারপরেও আমি হ্যাপি আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়া ব্যাপক তোল পর বিশেষ করে গণমাধ্যমগুলো তো দেখছি যে আজকে বর্ষপূর্তি পালন হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে সেই ক্ষেত্রে এনসিপির নেতাদেরকে আমরা কাউকে দেখছি যে কক্সবাজার আসলে এটি নিয়ে মানে এটা হয়েছে কি জানেন আমার কাছে খুব মানে আমি মানে একটু হতাশ হয়েছি হতাশ এই কারণে নতুন দলটা কিন্তু আমি আসলে পার্সোনালি পছন্দ করি কারণ এই যে আওয়ামী লীগ বিএনপি দেখতে দেখতে চোখ পুষে গেছে তো আমরা চাচ্ছিলাম যে নতুন একটা ফোর্স আসুক এদের উপর ভরসা করছিলাম এখন এরা দেখি বিতর্ক ছাড়া থাকতেই পারে না এরা বিতর্ক গিয়ে করে আসো আসো আমাকে ঘিরে ধরো তারা চারজন গেছে ওখানে হাসনাথ সার্জিস পাটোয়ারি এবং ইয়ে তাসনিম যারা গিয়েছে কেন গিয়েছে পাটোয়ারি বলতেছে আমরা এই পদযাত্রা করতে করতে টায়ার্ড হয়ে গেছিলাম ভাবলাম একটু ঘুরে আসি আচ্ছা ঘুরে আসা ঢাকার থেকে প্লেনে করে সাড়ে এগারোটার সময় যে কক্সবাজারে নামা আবার কিন্তু সাড়ে তিনটায় চলে আসা আবার যে ফাইভ স্টার হোটেলে ওঠা কক্সবাজারের সবচেয়ে এক্সপেন্সিভ হোটেল হলো ভাড়া হলো আঠারো হাজার টাকা তো তারা কি এত বড় লোক একজন হইতে পারে তো বলছে তার তার নাকি নাকি জমিদার ছিল আবার এর আগে দেখতাম তার নাকি মানে বেগে টাকা থাকতো না তো এইগুলো অনেক কিছুই হইতো আর কি তো এখন এগুলি কি মানুষের মধ্যে সন্দেহ তৈরি করে আপনি মনে রাখবেন সন্দেহ কিন্তু ভয়ঙ্কর মারাত্মক ওনাদের এত সম্ভাবনা থাকা থাক সত্ত্বেও আজকে তাদের যে দুরবস্থা এর কারণ কিন্তু এগুলো আসলে বয়স একটা ফ্যাক্টর বুঝছেন আপনি দেখেন জুলাই মাসে গত বছরের জুলাই মাসে আগস্টের যে আন্দোলন সে আন্দোলনটা যদি খুব আইন মেনে হতো তাহলে তো আন্দোলনই হতো না আইন মেনে কখনো আন্দোলন হয় না কিন্তু একটা রাষ্ট্রের মানে রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিল চেপেছিল একটা শাসক যাকে আমরা সরিয়েছিল শাসক বলছি তার বিদায় তো সে তো তার মতো করে আইন বানায় নেয় সে আইন মানলে তো তাকে আপনি সহাতে পারবেন না কিন্তু আইন তো ভাঙা হয়েছে এখন এটা মনে করেন আজকের থেকে পনেরো বছর বিশ বছর পরে যদি কেউ এসে জিজ্ঞাসা করে তুমি যখন আইন ভাঙলা কেন তোমার কারণে ওই লোকটা মরলো কেন এখন ওইটা যে ওই সময়ের জন্য প্রয়োজন ছিল এ ধরনের তো একটা স্বীকৃতি প্রয়োজন আছে না হলে এই লোকগুলো কি করবে লোকগুলি একটা অনিরাপত্তা এক ধরনের আতঙ্ক নিয়ে থাকবে নাকি এটা রাষ্ট্রীয় একটা দায়িত্ব এটা আসলে আরো আগে ঘোষণা করা উচিত ছিল আরো অনেক আগে এটা এক বছর প্রায় আট মাস পরে এসে ঘোষণা করা হলো কারণ গত আপনার অগাস্টের পরের থেকে এটা ঘোষণা করা প্রয়োজন ছিল তারপরে ছাত্ররা একসময় চাপ দিল যে একত্রিশে আগস্ট তারা ঘোষণা করেই দিবে তারপরে সরকার তাদেরকে বোঝালো না এখন এইভাবে করোনা আমরা সব দলের সঙ্গে মিলে করব তারপরে তারা পণ্য দিনের সময় নিল যে আমরা পনেরো দিনের মধ্যে কাজটা করে ফেলব এবং আমি যদি জানি প্রায় সকল রাজনৈতিক দল তাদের কাছে এটা কপি দেওয়া হয়েছিল তারা তাদের মতো দেখে কেউ মতামত দিয়েছে কেউ মতামত দেয়নি যার যার মতো করে তারা দেওয়ার দুই দিন তিন দিনের মধ্যে সব তারা কিন্তু গভর্নমেন্টের কাছে ফেরত দিয়ে দিচ্ছে এবং আমি মনে করি যেটা তখনই ঘোষণা করা উচিত ছিল সরকার স্লো গেছে কেন স্লো গেছে আমি জানি না পনেরো দিনে কারো কাজ তারা আট মাস ধরে করছে এটাই সরকারের ক্যারেক্টার তারা এরকমই করে একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট আমি মনে করি এদেরকে তো তারা এটা ঠেলে ঠেলে এই পর্যন্ত নিচ্ছে তারপরে আজকে টিপ টিপ বৃষ্টির মধ্যে একটা ঘোষণা করে দিছে এবং তারপরেও আমি খুশি এইটা ঘোষণা করার প্রয়োজন ছিল আরও আগে তারপরে তারা করেছে ভালো ভালো জিনিস ভেতরে আমি যতটুকু শুনেছি এটা যে এই আট মাস ধরে যে এত সুন্দর গুছিয়ে করছে এরকম মনে হয় নাই আমার ভেতরে পুরো আমার কাছে খুব মানে এই যে খুব মানে গবেষণা করে করছে তাও মনে হয় না আমার কাছে কিছুটা কাঁচাই মনে হয়েছে আমার কাছে এই লেখাগুলো সাবজেক্টগুলো যেভাবে বর্ণনা করছে একটার পর একটা তো যাই হোক তারপরেও আমি হ্যাপি মানে একটা তো থাকা দরকার একটা আইনগত ভিত্তিতে থাকা দরকার এখন তো আপনি ধরেন ওই সময় হয়তো একজন যে একটা গাড়ি ভাঙছে এখন ওই গাড়ি ভাঙার ওপর আপনি আমাকে ধরতে পারবেন না সে তোমাকে বলতে পারবে যে ওই সময়টার জন্য এটা প্রয়োজন ছিল তা না হলে এই সরকারকে আমরা নামাতে পারতাম না তাই না সেইভাবে আমি মনে করি এটা ঠিক আছে এটাকে আমাদের সংবিধান আগামী যে সংবিধান আসছে সেই সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করা হবে তফসিল হিসেবে থাকবে সেটা এটাও ভালো কারণ আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র কিন্তু তফসিলেই ছিল এই সমস্যা নেই এবং এই যে এটা মধ্যে সবচেয়ে যেটা বড় কাজ যেটা হয়েছে আমি বলবো সেটা হলো প্রথম উপদেশ ঘোষণা করেছেন দেখলাম ওনার পাশে বিএনপি মহাসচিব আছেন অন্যান্য পলিটিক্যাল পার্টি আছে

সেটাও কিন্তু এরকম হয় না এটা অনেক বেশি এটা মধ্যে একদম মানুষের ইনভলভমেন্ট ওটাকে বরং আমি কেন্দ্রিক আন্দোলন বলবো মানে এর সাথে বিদ্যুৎ আন্দোলনটা এটা সারা দেশ ইনভলভ হয়ে গেছিল এখানে যে জিনিসটা নাকি খুবই দুঃখজনক আমি বলবো আর কি সেটা হলো এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য ইদানিং আমরা যে একটা মানে খামসা খামসি বুঝেন খামসা খামসি দেখছি এটা আমাদের খুব বেদনা দেয় ওই দিন দেখলাম জামাতের নায়েবে আমির তাহের সাহেব বিবিসি একটা ইন্টারভিউ দিয়েছেন দিয়ে উনি বলছেন যে এই আন্দোলনের পুরো আন্দোলনটার নেতৃত্বে আমরা ছিলাম মানে জামাত ইসলাম ছিল ওনাদের মাধ্যমে ওনারা ইনস্ট্রাকশন দিত এবং ছাত্র শিবির তারা বলতো এবং তাদের প্ল্যান অনুযায়ী তাদের নেতৃত্বে আন্দোলনটা হয়েছে উনি আবার এটা একদম সুন্দর করে ঐকিক নিয়ে প্রমাণও করে দিছে কীভাবে প্রমাণ করছে যে ইয়ে গভর্নমেন্ট তো মানে হাসিনা সরকার তো বারবার বলতেছিল যে এটা পেছনে পলিটিক্যাল পার্টিগুলো আছে এবং তারা শেষ এই আন্দোলনকে থামানোর জন্য কোন দলকে নিষিদ্ধ করছে জামাতকে নিষিদ্ধ করছে এতেই প্রমাণ হয় যে আমরাই ছিলাম আন্দোলনে তো কথা হলো কি ভাই আপনি তাহের সব আপনি প্রমাণ করেন সবার কোনো সমস্যা নাই আপনি প্রমাণ করেন আপনি আনন্দ পান আমার কোনো আপত্তি নাই আবার বিএনপি কাজ করতে পারে তারা আনন্দ পায় কোনো সমস্যা কিন্তু এই আন্দোলনের সময় তো আমরা বিদেশে ছিলাম না আমরা তো এই দেশে ছিলাম ছিলাম না এখানে আজকে আল জাজিরা করতেছে এখানে সাদিক ক্যাম্পকে হিরো বানাচ্ছে আবার নাহিদ ইসলামের বিবৃতি দিয়া সাদিক ক্যাম্পকে জিরো বানাচ্ছে এই হিরো জিরো কম্পিটিশন আমরা দেখতে চাই না কারণ মাত্র দগদগে ঘটনা এক বছর হয় নাই আমরা যখন ছিলাম এই আন্দোলন ছিল সারা দেশের মানুষের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন এই দেশের উপর দীর্ঘ পনেরো ষোলোটা বছর এই শেখ হাসিনা এবং তার দোসররা এমন অত্যাচার করেছে এমন টর্চার করেছে সমস্ত সেক্টরে মানুষের বাক স্বাধীনতা মানুষের গণতান্ত্রিক অধিকার এনেছে ত্রিশ বত্রিশ বছর বয়সে গেছে একটা লোকের সে জানে না কীভাবে ভোট দিতে হয় এটা পৃথিবীর কোথাও সম্ভব এখানে হয়েছে এটা উত্তর কোরিয়াতেও ভোট দিতে হয় ভোট দিতে পারে একটা থেকে প্রার্থী কিন্তু ভোট দেওয়ার সুযোগটা তারা পায় আমাদের এখানে তিরিশ বত্রিশ বছর বয়সের লোক অনেক পাইছি আমি যারা বলছি জীবনে কোনদিন ভোট দিতে পারি নাই এই কাজটা করছে তো করার পরে এই মানুষগুলি তার আর উপরে কি হ্যাপি ছিল হ্যাপি ছিল না কিন্তু সমস্ত মানুষের পুঞ্জীভূত ক্ষোভ একটা ছোট্ট স্পার্ককে কেন্দ্র করে তারা প্রজ্বলিত হয়ে গেছে সবাই মাঠে নামছে এই আন্দোলনে কোনো নেতা ছিল না এই আন্দোলনের নেতা খুঁজতে হয় এই আন্দোলনের নেতা ছিল একদিকে বললে নেগেটিভ ভাবে বললে শেখ হাসিনা সেই ছিল নেতা যে কি কি করতে হবে পাবলিক এসে উস্কাইছে প্রত্যেক তার প্রত্যেকটা স্টেপ ছিল আন্দোলনের পক্ষে সে প্রত্যেকটা ভুল স্টেপ নিছে প্রতিবার এবং সেটা আন্দোলনকে আরো বেগবান করছে আর প্রকৃত লিডার ছিল দেশের মানুষ সবাই ঐক্যবদ্ধ ছিল সবাই এবং কাউকে কেউ কারো ইনস্ট্রাকশন শুনে করছে তা তো না নাম কেন এই যে আপনার এই যে আপনার এই যে কি বলে আপনার নাহিদ ইসলাম সারজিজ হাসনাত একটা মুচু দিয়ে আন্দোলন বন্ধ করেছিল না আন্দোলন দুটো প্রত্যাহার করেছিল আন্দোলন শেষ তো দিছে ভাই এখনো দেখি তখন প্রাইভেট ইউনিভার্সিটি করেছিল আন্দোলন শেষও নাই আন্দোলন তো শেষ হয়ে গেছিল ভাই এ প্রাইভেট ইউনিভার্সিটি আন্দোলন জায়গায় রাখছে যাত্রা বাড়িগুলো আন্দোলনের জায়গায় রাখছে এখানে কি সবাই আইডি কার্ড নিয়েছিল আমি অমুক ইউনিভার্সিটির স্টুডেন্ট পাবলিক পাবলিক আমি দেখছি শোনেন আমি এত দূর যাবো আমি আমার নিজের ফ্যামিলি কথা বলি আমার এখনকে এককভাবে ক্রেডিট নেওয়ার চেষ্টা দেখছি এটা হচ্ছে হ্যাঁ হচ্ছে বললাম যে একটু আগে একজনের বলে সাদিক ক্যাম্প হিরো না বলে সাদিক হিরো জিরো হিরো বানানোর প্রবণতা যেটা ওইটাও খারাপ তাকে জিরো বানানোর প্রবণতা ওইটাও খারাপ ইতিহাসে যার যার অবস্থান এখানে আপনি একজন লোককে আলাদা করতে পারবেন না যে জেম না থাকলে আন্দোলন হইতো না

কি করছে ঘরের মধ্যে ঘুমাইয়া ছিল তারা কি করছে তারা তো প্রথম দিন থেকে তারা শেখ হাসিনা শাসনের বিরুদ্ধে করছে না এই যে শেখ হাসিনা শাসনের বিরোধিতা করা তার বক্তব্যে যদি একজন লোক শুনে যদি সে যদি উদ্দীপ্ত হয় এদিকে আন্দোলনে অংশ না একটা এদিকে আন্দোলন না আন্দোলনে কীভাবে হয় আপনি যখন পানিকে আগুন দিয়ে চাপ দেন তাপ দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা ফুলটা বাষ্প হয়ে যায় তাহলে কিন্তু ওই পানির মধ্যে তাপ জমা হতে থাকে হতে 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 তাপ যখন বাড়তে বাড়তে একশো ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় তখন সেটা হয়ে যায় বাষ্প হয়ে যায় আপনি বাষ্পটা দেখে যদি বলেন যে সময় ভাই তাপ হচ্ছে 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 তা থেকে এইভাবে বিচার করতে হবে যারা নিজেরা ক্রেডিট নিতে চায় তাদেরকে আমি একটা কথা অনুরোধ করব যে আপনি নেওয়ার কেউ না জনগণ যদি আপনাকে দেয় তাহলে বুঝবেন আপনি ক্রেডিট আছে আর যদি জনগণ না দেয় আপনি দাবি করে নিতে পারবেন না এই যে যতগুলো মানুষ আসলে জুলাই অভ্যুত্থানে মারা গেল এর সঠিক চিত্র বা তথ্য কি আমরা পেয়েছি মানে পাইনি কেন পেলাম না সরকারের ব্যর্থতা সিম্পল তো এক কোশ্চেনের আর কোনো জবাব নাই আপনি বলতে পারেন আমার ব্যর্থতা হ্যাঁ আমার ব্যর্থতা হতে পারে আমি হয়তো আমার সামনে দুইজন লোক মারা গেছে তার আমি তালিকাটা দিইনি এটা আমার ব্যর্থতা হতে পারে কিন্তু আলটিমেটলি নয় সরকারের ব্যর্থতা একটা সরকার যে সরকারকে এদেশের প্রত্যেকটা মানুষ এই ব্যাপারে সহযোগিতা করেছে প্রত্যেকটা রাজনৈতিক দল সহযোগিতা করেছে যারা ছিল এখানে আওয়ামী লীগ তো বিতাড়িত কথা আওয়ামী লীগ বাদ দেন বাংলাদেশের ইতিহাসে এর আগে এত সুবিধা প্রাপ্ত কোন সরকার আসে নাই যাকে সাপোর্ট দিছে সেরকম একটা সরকার এখন একটা মন্ত্রণালয় আছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তারা তো এই কাজটা করতে পারে যারা কোনো কাজ দেয় তাহলে আপনি আমাকে বলেন এই সরকার এক বছরেও তালিকাটা করতে পারলো না কেন এই যে ঘোষণাপত্র এখানেও এখানে প্রায় এক হাজার লোকের হিসাব না যে আরেক শহর থেকে শহরে আসবে সব কবর মারা গেছে কোন ফ্যামিলিতে মারা গেছে এই হিসাবটা আপনি করতে পারেন না সরকারের আপনার সরকার তো মানে দেশব্যাপী প্রত্যেকটা গ্রামে পর্যন্ত সরকারে একটা কেউ না প্রতিনিধি আছে আগে মানুষের জন্ম মৃত্যু হিসাবে চৌকি দেওয়ার দফা তারা নিত তাও তো তারা হিসাব পায় একটা মানুষ জন্ম নিলে হিসাব পায় একটা মানুষ মারা গেলে হিসাব পায় সরকারের দপ্তর তো আছে তো সেখান থেকে আপনি এই ঘটনায় কয়েকজন লোক মারা গেল হিসাবটা আনতে পারলেন না কেন পারলেন না আসলে আনতে যে হবে এই ব্যাপারে আপনি সিরিয়াস না বলবেন কেন সিরিয়াস না সিরিয়াস এই কারণে আমি এখন সবচেয়ে দেখি যে কথাটা নাকি আমি বললে অনেকে আমাকে বলে আপনি আর কোনো কাজ খেলে সরকারের সমালোচনা করেন সিরিয়াস নয় এই কারণে যে যে চেতনার কারণে যে চেতনায় উদ্দীপ্ত হয়ে আমাদের গত বছরের জুলাই আন্দোলনটা হয়েছিল সেই চেতনা দ্বারা এই সরকারের উপদেষ্টাদের এইটি পার্সেন্টের সঙ্গে কোনো ওই চেতনার সঙ্গে সম্পর্কই নেই এদের সঙ্গে কোনো সম্পর্ক নেই ইনক্লুডিং ডক্টর ইউনুস যখন এখানে আন্দোলন হয় ডক্টর ইউনুস তখন ফ্রান্সে উনি আন্দোলনের সঙ্গে ছিলেন যে জন্য নাম ঘোষণা হয় ওই জন্য আপনি তো কোনো প্রিপারেশন ছিল না এবং আপনি এরকম কিছু অপ্রস্তুত লোক কেন আপনি বেড়াই গেছেন উপদেষ্টা আলি মজুমদার বলেন আপনার বয়স্ক লোক একটা নুরজাহান বেগম উনি কি প্রিপেয়ার্ড ছিলেন যে উনি দেশের স্বাস্থ্য মন্ত্রালয় চালাবেন ছিলেন স্বাস্থ্য বড় মন্ত্রণালয় বাংলাদেশের সবচেয়ে মধ্যে একটা ওনার সময় আমি তখন সাংবাদিকতা করি না তো আপনি কি করছেন এগুলো এখন আপনি যাকে বানাইছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী পূর্ব উপদেষ্টা আপনার এলাকার লোক বানাইছেন উনি কি করছেন আল্লাহ জানে কিন্তু উনি কি করছেন না আমি জানি না তুমি কি করেন না এটা আমি বলতে পারি উনি একটা তালিকা করতে পারেন নাই জুলাই আন্দোলনের পরে মানে এত রক্তক্ষে আন্দোলনের পরে মানুষের প্রত্যাশিত একটি সরকার আসলো জনপ্রিয় আপনি বললেন যে সেটি সবার জনসমর্থন পেয়েছে এই সরকার সেই ক্ষেত্রে জুলাই আন্দোলনের যে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলোর বিচার প্রক্রিয়া কি সেভাবে এগোতে পারছে না হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া না এটা একটা লম্বা প্রক্রিয়া এটা অনেক লম্বা একটা প্রক্রিয়া হবে কারণ এটা তো মনে করেন আপনার একজন মত তো বিশাল একটা জনগোষ্ঠী তারা প্রতিরোধের জন্য দাঁড়িয়ে আছে কেউ একজন গুলি করতেছে গুলিটা করতে আসছে অনেক সময় স্নাইপার দিয়ে গুলি করছে শুনলাম সেরকম গুলি দিয়ে হয় যেমন মুগ্ধ মারা গেছে অনেকে বলে স্নাইপারের আধা কিলোমিটার দূরে বসে আছে এখন ওই লোক যদি নিজে স্বীকার না করে যে আমি গুলি করছি তাহলে আপনি কীভাবে পাবেন তাহলে ওখানে যে বসাই ছিল ওখানে হয়তো পাঁচজন লোক বসাইছিল কার এখান থেকে গুলি গেছে কে জানে এটা কিন্তু বলা বড় করি আমি একটা এক্সাম্পল দিয়ে বলি যে আমরা এই জন্য সবাইকে কিন্তু বলছি শেখ হাসিনার অর্ডারে হয়েছে এ ঠিক আছে শেখ হাসিনার অর্ডার যারা ক্যারি করছে তাদেরও কি কোনো দায় নাই আপনি আমাকে কথা আপনি আমাকে বললেন যে ওই ঘরে যে আগুন দিয়ে আসুক আমি আগুন দিয়ে আসলাম ঘর চলে গেল এখন আমাকে তো বললাম আমি তো কিছু জানি না আমার উনি বলছে তো আমি তো রবট না আমি তো মানুষ আমার মধ্যে কি এই চেত এই চিন্তাটুকু কাজ করে না আগুন দিলে কি হয় কাজেই দায় কিন্তু আমাকেও নিতে হবে দায় আমাকে নিতে হবে এখন ওই যে ওনার কথাটা বলি ওনার যে ঘটনা এতক্ষণ ধরে বললেন ওখানে টর্চার করছে যে করছে উনি তো বললেন সেও তো একজন মানুষ যে উনিকে কে এটাকে অনুসন্ধানের চেষ্টা করছে গুম ঘর গুম করে রাখা হয়েছে আয়না ঘর গুম করছে এখানে হাসিনার অর্ডার করছে হাসিনা তো এক নম্বর কালপিট ওনাকে ওনাকে তো আমি আর ছাড় দিচ্ছি না ওনার সঙ্গে তারেক সিদ্দিক সাহেব ওনাকেও আমি ছাড় দিচ্ছি না ধরেন আপনি বলতো যারা এটা এক্সিকিউট করলো তারা কি দুধে ধোয়া তুলসী পাতা তো ওই সময় যেন ধরে রেখে ওখানে কে ছিল তিন চার এটা কি আরবি বলবে না বলা উচিত আমি সেই জায়গায় বললাম যে বিচারের প্রক্রিয়াটা এগোচ্ছে কিনা এইগুলো এগোচ্ছে না এগুলো মাথা ঘামাচ্ছে না মাথা ঘামাচ্ছে বলে আমি জানি না ঘামাইতে পারে যাই না হয়তো তলে তলে হচ্ছে আমি বলতে পারবো না আমি এখনো শুই নাই আমার জানা মতে এগুলো মাথা ঘামানো হচ্ছে এবং এটা যেমন ধরেন তারেক রহমান সাহেবকে মেরে ভেঙে দিয়েছিল এটা তো কারো না কারো আঘাত ভাঙছে ওই আঘাতটা কে করছে ওই আঘাতটা তাহলে আপনি খুঁজে পেয়ে দিতে পারবেন না যদি বলা হয়েছিল ভেঙে দাও জি তো এখন এই জিনিস যদি বলা হয়েও থাকে আপনি ভাঙবেন কেন আপনি অন্য কোনো এক্সকিউজ দিতে পারতেন তো এইগুলি ভাই ঠিক না এইগুলি বিচার হওয়া আমরা আসলে অভ্যুত্থানের যে বিজয় বর্ষপূর্তি সেটি আমরা পালন করছি এই সময় এসে আসলে যে গণতান্ত্রিক বাংলাদেশের যে আকাঙ্ক্ষা অভ্যুত্থানের যে প্রত্যাশা সে জায়গায় আসলে কতটা হাঁটতে পারছি হয়তো হারতে পারছি বাট দৃশ্যমান না একদম দৃশ্যমান আমি একটা কথা বলি মাঝে মাঝে যে এটা আমাদের ধর্মেও আছে এগুলো যে কাজটা আপনি আমাকে করতে বলবেন অথবা যে কাজটা আমাকে করতে চাইবেন যে এই কাজটা করে তোমাকে দিব ওই জিনিসটা এটা নিজের জীবনে করে দেখাতে হয় এই যে আপনি আচরি ধর্ম বলে না তো ওনারা একটা সংস্কার করবেন সকল ক্ষেত্রে সংস্কার করবেন সংস্কারটা কি সাধারণ মানুষকে বুঝে আপনি এখনো যে কোনো পাবলিক জিজ্ঞাসা করেন যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ পার্থক্যটা কি বুঝবে না বলতে পারবে না সে বুঝেও না এরকম মানে আপনার বাক্যের কষ্টচানি শব্দের এগুলি ইম্পর্টেন্ট হলে জিনিসটা করে দেখাতে হয় আপনারা যে সমস্ত সংস্কার করতে চান আপনি করবেন আপনি এটা পাইলেন কোথায় তার মানে আপনাদের মনে হয়েছে এই কাজগুলি করা উচিত সংস্কারগুলো কোথায় কাজে লাগাবো যারা সরকারে থাকবেন তারাই তো কাজে লাগাবে তো আপনারা তো একটা বছর সরকারে ছিলেন তো একটা বছর আপনারা যা করতে চান সেগুলো নিজেদের জীবনে করে দেখান না পাবলিক বলবে আরে এই কাজ কিন্তু খুব সুন্দর আপনি বলবেন হ্যাঁ সংস্কার আমি এটাই করতে চাই আপনি বলেন তো গত এক বছরে এই সরকারের জীবন যাবে এই সরকারের চাল চলন কথাবার্তা কোনটা আগে সরকার ভিন্ন ছিল বলেন তো আপনি একই পদ্ধতিতে চলছে সেম সব সেম সব সেম তাহলে আপনি তাহলে কি দেখাবেন আপনি কি সংস্কার করবেন আমি একটা এক্সাম্পল দেবো আমি তো মিডিয়ার লোক একটা এক্সাম্পল দিয়ে বলি এই যে জুলাই আন্দোলন হবে এ উপলক্ষে দেশের একশো সত্তরটা পত্রিকায় আগামীকালকে ক্রোড়পত্র ছাপা হবে মানে ক্রোড়পত্র মানে সরকারি বিজ্ঞাপন একশো সত্তরটা পত্রিকা ঢাকার মধ্যে সত্তরটা ঢাকার বাইরে একশোটা দৈনিক পত্রিকা ঢাকার সত্তরটার মধ্যে আমি ভাই ছত্রিশ বছর ধরে সাংবাদিকতা করি আমি গোটা পণ্ড চিনছি ব্যাপার চিনি ধরলাম বিশটায় চিনছি তো পঞ্চাশটা অখ্যাত পত্রিকায় আপনি কিন্তু বিজ্ঞাপন দিচ্ছেন দুই পৃষ্ঠে বিজ্ঞাপনের মূল্য কত হবে মিনিমাম পাঁচ লাখ টাকা এবং আমি এদের দুই একজনকে আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করছি ভাই কেমনি করে ওই জন্য ফোন নাম্বার নিছি এই একটা পত্রিকা পত্রিকার নাম চিত্র দৈনিক চিত্র চিনেন জীবনে শুনছেন পত্রিকা এগুলো তো ধরেন এরকম একটা পত্রিকা তো খবর নিয়ে কি জানলাম যে এখানে আসলে পাঁচ লাখ টাকার মধ্যে ওরা পাঁচ লাখ টাকা পাবে না দুই লাখ টাকা ওরা ফিক্স হয়েছে দুই লাখ টাকা তাদের দিতে হবে কাকে দিতে হবে দিতে হবে এখন এই পদ্ধতিটা কিন্তু আগের গভমেন্ট বলেছিল সামনে জুলাই সনদ পার্থক্যটা কি ভাই জুলাই পার্থক্য এখনো স্বাক্ষর হয়নি আসলে আমরা ঐক্য কতটা দেখি যে অভ্যুত্থান পরবর্তী এক বছর ঐক্য ঐক্যের জায়গায় কতটা দাঁড়িয়ে জুলাই সনদ দিয়ে যদি আপনি বলেন সনদটা কি এই যে আলোচনাগুলি হচ্ছে এই আলোচনার মাধ্যমে কিভাবে দেশটা চালাতে হবে যে সংস্কারগুলো এই সংস্কার গুলিকে একত্রে বলা হবে জুলাই সনদ এটা ভালো আমি আপনাকে মানে বলি হয়তো ওনাদের একটু খারাপ লাগবে যে এই যে সংস্কারগুলি হচ্ছে এই ধরনের সংস্কার প্রস্তাব বিএনপির আরো তিন বছর আগে থেকে আছে একত্রিশ দফা আছে না আছে তো এদের এই সংস্কার প্রস্তাব যেগুলি হচ্ছে এগুলি যখন আলোচনা হচ্ছে বিএনপি লোকজন আলোচনা প্রয়োজন করে উমুক করে তুমুক করে ওই সময় কি বিএনপি তাদের একত্রিশ দফা নিয়ে সারা দেশের মানুষের কাছে তারা তারা তাড়াতাড়ি যাচ্ছে ওই প্রক্রিয়া কি স্থগিত করছে করে তো কেন করে নেই বিবৃতি বলতে পারতো যে আমরা একটা সরকারের সঙ্গে সংস্কার আলোচনা করতেছি কিন্তু আমাদের টাপা দোষ স্থগিত যেটা হয় তা তারপর আমরা দেখবো তা বলে নাই বলে নাই এই কারণে বিএনপির বক্তব্য হলো আমি যেটা বুঝি হয়তো তাদের এটাই বক্তব্য যে আমরা তো অনেক গবেষণা করে আলোচনা করে একটি বানাইছি আমাদেরটা যে খারাপ আমাদেরটা যে প্রয়োজনীয় না আমাদেরটা যে প্রয়োগযোগ্য না এটা কি তোমরা প্রমাণ করতে পারছো পারে নাই তো সরকারের উচিত ছিল কি যারা সংস্কার প্রস্তাব গুলি দিচ্ছে তখন বিএনপি কে বলা উচিত ছিল ভাই আপনাদের একটি যখন আমাদেরকে দেন আনুষ্ঠানিক ভাবে আমরা ওইটার সঙ্গে এটা মিলে যা তারপর মার্চ করে আমরা একটা বানাই সেই মার্চ কিন্তু কেউ যায় নাই আলী রিয়া সাহেব এসে আলী রিয়া সাহেব উড়াই নিয়ে আসছে বিদেশি এক জিনিস সে আমাদের গণতন্ত্র শেখাচ্ছে শিখেন গণতন্ত্র ওনার সঙ্গে যারা যারা আছে সব বিদেশি কাজ শেষ করে আবার উড়াল দিব যদি এমন হয় তো আমি বলতো যে এটা করার জন্য আমি আমার আমেরিকান নাগরিকত্ব ত্যাগ করে আরছি তাহলে আমি তাকে সেলুট করতাম তা তারা করছে কয় নাই কাজে ভাই গুগল সতেম বলে দিপ্তকে যে হয় ধরেন হাই কুচি দি gali ভল্লব বিএনবি করতে আরছো সংস্কার প্রস্তাব বিল হবে না তাদের একwidetilde দবাসনা যেগুলি মিলবে সেগুলি নিবে বাকিগুলি আলহামদুলিল্লাহ